মনোহরদীতে জমি নিয়ে সংঘর্ষে আহত ছয়। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী জেলার মনোহরদী থানার ডোমের মারায় পারিবারিক জমি নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত শুক্রবার সকাল দশটার দিকে এ সংঘর্ষের দুই পক্ষের মধ্যে মারামারি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, রমজান মিয়া ও রিয়াজউদ্দিনের সাথে তারা মিয়ার জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। এতে রমজান মিয়ার মাথা ফেটে যায়। তার বড় ভাই মিয়াজউদ্দিন, রমজানের স্ত্রী সহ পরিবারের আরও পাঁচ থেকে ছয় জন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে মনোহরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় ভুক্তভোগী পরিবার, গ্রামবাসী এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন।
আমি স্বামীর পানি খাওয়াইতে নিয়ে গিয়া দেখি তারা যাইতে যাইতাছে। আমি কইছি বলিয়া কিছু উঠা বলতো উঠার মাধ্যমে তারা আক্রমণ করছে। স্বামীর বাসাতে গিয়ে আমার আমি এবং আমার দুই জাল তারা আক্রমণ করছে। আক্রমণ দল জলা আমরা সহ্য করতে পারছি না। আমরা এখানে আসছি, মানে আমাদের কাছে আমি বিচারটা চাই, কিভাবে করে দিবেন।
আমি ওর সবাই জানে কথা বলতে না। আমি বাড়ি বাড়ি দিছে বাড়ি দিছে
কেন কথা বলতে পারো না? হুম?
কোদাল আমার সাথে বাড়ি দিছে আমার। আমি কথাও বলতে পারি না, অসহ ভালো চাই না। খেত লাগাইতাম সকলে এক কেজি লাগাইছি, হ্যাঁ বই হেরা সার্কুলার তাই আজারে হামলা করছে। আমার তিনটা বাড়ি দিছে, একটা বাড়ি দিছে, দুইটা বাড়ি দিছে পিঠ, একটা বাড়ি দিছে এই গর্দানা, এই কোদালের আসার দেয় এর মোড়া বিশ বছর আশা।
আমি এই তারা মিয়া, হামিদ, আর একটা নাম হচ্ছে লিপন, ইয়াসিন, আর হচ্ছে সাথী নাসিমা, তারপরে আকামর আর আনোয়ার, তারপরে আরেক মহিদা, এই দুইজনের নাম করতে না।
আনোয়ার।
মারামারি এই দুইজনে ধরে লাগছে। আর মনে করেন হেরা ঘুরে গাইরে খালি বাইরেছে। দরবার দরবার হয়েছে, দরবার পয়সা কওয়া কামড় আমরা ক্ষেত করার দরকার তো লাভ নয়, আমরা ক্ষেত লাগান যারা মাপ ক্ষেত লাগাইলে হইব।
কি এলাকার ফর্দনেরা বলছে?
হ্যাঁ, এই যারা আমরা বন্ধ গেছি গিয়া জ্বালা ভাঙ্গে আনছি, ভাঙ্গে আইনা খেতে ফালাইয়া যারা এই কুলা ফেক ফেলাইতেছি, কুলা ফেক ফেলাইতেছি। এর মধ্যে ওই হেরা মনে করুন মানুষ জোড়াইয়া খিদিবুতের লোক আনছে, নয়া ফেরাত আনছে, হেরাও গেছে আট দশটা।
দাঁড়া।
যারা আমরা আমার ছোট ভাই ফোন দিছে কত বাইতে এখন খেত লাগান লাগতো না, আমরা না লড়ছি বাইতে এখন। এর মাঝে হেরা গুইরা ধরছে, গুইরা ধইরা যারা আমরা ডুবাই রয়েছে লাঠি দা ছুরি দা আঘাত করছে। তা আমরা মনে করেন মেয়ে ছেলে যেটা আছে ব্যক্তি, কিন্তু মায়ের কাছে আমরা নিছি না কিচ্ছু, আমরা তো মারামারি পক্ষে গেছিলাম।
মারামারি করতে গেছি। এই যারা আমরা মার খাইছি রাত দুজন মনে করুন আমরা মারছে এই যে মাথা তাগাত, সেই জন্য এটা না এই এই বার হ্যাঁ এই বার ইয়া হয়ে গেছে।
এটা না বলতে এই হাতের মধ্যে।
তারপরে এই যে ফিট ফিটটা খালি হুদা হুদা সেলাই দা বাইরেছে।
আচ্ছা, ফিট আমি করে দেওয়া হইতেছে, বলেন। চালাই চালাই নিয়ে গেছিল।
হ্যাঁ বাইরে তখন আমরা তো আর কেউই নাই এনো, আমরা মার খাইছি ওই। তারপরে একটা হুলার টুমা দিছিলাম না কেউ মার খাই আমরা আয়া পড়ছি। আয়া পড়ছি পরে মনে করেন হ্যাঁ ওই যে রাস্তাতে একটা দোকান আছে, এই দোকানে নয় যে অনেক গালাগালিজ করছে। আমরা মনে দিয়েছি কেন আমরা মুষ্টা বাড়বো কেন সিটটা দেখবো এই সেই।
যাদের সাথে ঝামেলা তাদের সাথে আপনাদের সম্পর্ক কি? তারা
আমার বাঁচতে জামাই
এই জমিটা নিয়ে কতদিন ধরে ঝামেলা চলতেছে?
এই মনে করুন যে এক এক দেড় মাসে এরকম হইব।
আপনারা যে জমিটা খাইতেছেন কিসের বলে?
এটা আমরা বাপ দাদা পিতৃ সম্পত্তি,
আর তারা যে হচ্ছে এই জমিটা ইয়ে করতেছে, দাবি করতেছে, তারা কিসের বলে তারা দাবি করতেছে
এটা তার আর কিসের বলে করতেছে এটা কিন্তু আমি বলতারি না।
জানেন?
না
তাহলে আপনাদের বাপদাদার জমি এবং এটার যে কাগজপত্র মোটামুটি সব বলে আছে আপনাদের।
সব সম্পূর্ণ আছে। ওখানে আমরা বিচার চাই, আমরা সঠিক বিচার বিচার হইলে আমরা আমরা কইছে দরবার হয়েছে, দরবারে মিটমাট হয়েছে, যারা আমরা কইছে খেত লাগাইতাম লাগাইতাম গেছি আমরা, যারা আমরা এই অবস্থা কেন করলো এটা হ্যাঁ কইতো না। ওখানে আইন আইন যা করতে হয়।